ভিউয়ার্স, আজকে চলে আসলাম উত্তরা সোনারগাঁও জনপদ বিসমিল্লাহ মা বাবা দোয়া ফার্নিচার মার্কেটে। আর এটা আপনার প্রথম শোরুম, প্রথম ভিডিও হচ্ছে। আজকে আমরা কথা বলবো আমাদের উজ্জ্বল ভাইয়ের সাথে। উজ্জ্বল ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন আপনি ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক খুব ভালো রাখছে। ভাই আজকে তো আসলাম, আপনি বলে খুব সস্তায় মাল দিতেছেন, মালের গুণগত ভালো,
একদম কম চিপ প্রাইসে সেগুন কাঠের মাল বিক্রি হবে, একদম পাইকারি রেটে।
হুম, পাইকারি রেটে অফার চলতেছে নাকি ভাই?
হ্যাঁ, অফার হিসাবে পাইকারি রেটে মাল বিক্রি করতেছি।
নাকি উজ্জ্বল ভাই? পাইকারি রেটে আপনার এটা ঠিকানাটা
এখন বছরের শেষ, ওই উপলক্ষে এখন পাইকারি দামে একদম চিপ রেটে বিক্রি করে দিব মাল। আবার নতুন রেটের নতুন মাল আসবে, অফার চলতেছে।
অফার চলতেছে না ভাইয়া? আচ্ছা উজ্জ্বল ভাই, তাহলে আমাদের আজকে কোন মালটা দেখাবেন আপনি ভাইয়া?
এই একটা খাট দেখেন, কলি গোলাপ বলে যেটারে, ছয় ফিট বাই সাত ফিট।
ভিউয়ার্স ভিউয়ার্স দেখেন ভাই, এটা
কাঠের ফাইবার গুলা দেখেন, একদম চিটাগাং সেগুন, চিটাগাং সেগুনের একদম র অবস্থায় আছে, কিচ্ছু করা হয় নাই, একদম চিটাগাং সেগুন, শুধুমাত্র কাঠ তৈরি করা হয়েছে।
চিটাগাং সেগুনের ফাইবার। এটা কি চিটাগাং সেগুন ভাইয়া? সম্পূর্ণ চিটাগাং সেগুনের। ভিউয়ার্স দেখেন, অরিজিনাল চিটাগাং সেগুন ভাই। আপনাদের যে ছয় ফিট সাত ফিট, আপনার কি নিজস্ব কারখানা ভাই?
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট, একদম আড়াই ইঞ্চি, আমাদের নিজস্ব কারখানার মাল, আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে।
আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতর ভাই। হাইসাটা কয় ইঞ্চি ভাই?
এটা হাই সেটা হবে দেড় ইঞ্চি বাই ছয় ইঞ্চি।
দেড় ইঞ্চি ভাই ছয় ইঞ্চি। ভিউয়ার্স দেখেন ভাই, এটা প্রাইস কিরকম পড়বে ভাই?
এটা প্রাইস পড়বে হলো ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার। কি বলেন ভাইয়া?
হ্যাঁ, ছাব্বিশ হাজার টাকায় বিছানা হবে মেহগনি কাঠের এক ইঞ্চি মোটা।
এক ইঞ্চি বিছনা।
হ্যাঁ, এক ইঞ্চি মোটা মেহগনি কাঠের হবে ছাব্বিশ হাজার টাকা।
ও ভাইয়া, ছাব্বিশ,
এই একটা খাট আছে দেখেন পিছনে, ছয় ফিট বাই সাত ফিট, এটা আড়াই ইঞ্চির ভিতরে একদম চিটাগাং সেগুনের। কাঠের ফাইবার গুলা দেখেন, হাতে নকশা করা, কোনো মিশিং সিএনজি খুদাই কোনো মিশিং না, একদম হাতে খুদাই করা নকশা।
অরিজিনাল চিটাগাং সেগুন না ভাই? হাতের নকশা। এটা তো কালার ছাড়া ভাইয়া,
এটা হ্যাঁ, এটা কালার ছাড়া একদম যা আছে সব কাঠের ভিতরে, একদম চিটাগাং সেগুনের আড়াই ইঞ্চি সলিড। এটারও হাইস হবে দেড় ইঞ্চি মোটা, ছয় ইঞ্চি পাশে, বিছানা এক ইঞ্চি মোটা হবে মেহগনি কাঠের। এটা হইতেছে পঁচিশ হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা। ভিউয়ার্স ভাই, সুকেশটা ভাইয়া,
এই একটা ক্যাবিনেট আছে ছয় ফিট বাই সাত ফিট, চিটাগাং সেগুন কাঠের ভিতরে হবে বোর্ড।
জি জি,
এটা পড়বে হলো উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার।
হাতে কালার কমপ্লিট করে দিব, সেগুনের কাঠ কালার করে দিব হাতে।
এটা কি কাঠ কালার করবেন ভাই? কাঠ ভিউয়ার্স দেখেন, কাঠ কালার হবে,
হ্যাঁ, হাতে কাঠ কালার হবে। এই একটা খাট আছে ছয় ফিট বাই সাত ফিট, সেম নকশার ভিতরে।
সেম নকশা,
হ্যাঁ, লেগ সাইড হেক সাইড একই কাজ।
একই কাঠ, একই কাঠের না?
হ্যাঁ, একবার পিছন সহকারে কাঠ, ছয় ফিট বাই সাত ফিট। কাঠের ফাইবার গুলা দেখেন, ফিনিশিং গুলা দেখেন, একদম ফিনিশিং একদম পানির মতো ফিনিশিং।
ভিউয়ার্স দেখেন ফাইবার গুলো, ফাইবার
কাঠের ফাইবার গুলা দেখেন একবার র অবস্থায় আছে, কোনো কিছু করা হয় নাই।
অরিজিনাল চিটাগাং সেগুনের, অরিজিনাল চিটাগাং সেগুনের ভাই,
হ্যাঁ, কোনো কালার টালার কিছু হয় নাই, জেনুইন যা আছে সব কাঠের কাঠ দেখা যাচ্ছে।
সম্পূর্ণ চিটাগাং সেগুনের।
হ্যাঁ, আড়াই ইঞ্চি, হ্যাঁ পিছনে সহকারে কাঠ, আড়াই ইঞ্চি সলিড।
পিছনে কি কাঠ ভাই? আর এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে হলো সাতাইশ হাজার টাকা।
মাত্র সাতাশ হাজার টাকা ভাই।
হ্যাঁ, এটার বিছানা হবে মেহগনি কাঠের এক ইঞ্চি মোটা। এর পিছনে আরেকটা খাট আছে ছয় ফিট বাই সাত ফিট, এটা সেম পাখা ডিজাইন, হ্যাঁ, এটা সেম পাখা ডিজাইন, ছয় ফিট বাই সাত ফিট, হাতের নকশা, সব হাতের নকশা, নিজস্ব কারখানায় মাল বানানো, হাতের নকশা, কোনো সিএনজি নকশা না, কোনো কিছু না।
এটা কি ভিউয়ার্স দেখেন, এটাও সেম পাখা। এটা কি হাতের নকশা ভাই? হাতের নকশা। এটা কি আপনাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট ভাই? হাতের নকশা। হ্যাঁ,
একদম ছয় ফিট বাই সাত ফিট, এটারও হাইস হবে দেড় ইঞ্চি মোটা, ছয় ইঞ্চি পাশ, সলিড মেহগনি কাঠের বিছানা হবে এক ইঞ্চি মোটা, একদম ছাব্বিশের আপডেট মডেল।
এটা কি ভাই ছাব্বিশের কেমন লাগে ভাই? কি বলেন ভাই, এটার প্রাইস কিরকম ভাই?
এটা প্রাইস পড়বে হলো আঠাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র আঠাশ হাজার?
হ্যাঁ, মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
কি বলেন ভাই আপনি, মাত্র আঠাশ হাজার টাকা?
হ্যাঁ, আমাদের সেল বেশি, লাভ কম।
লাভ কম না?
হ্যাঁ, লাভ কম, সেল বেশি।
আপনার কি পাইকারি মাল বিক্রি করেন ভাই?
হ্যাঁ, আমরা পাইকারি মাল বিক্রি করি।
আচ্ছা, পাইকারি মাল যদি আপনার কাছ থেকে নিতে আসে তাহলে কিভাবে কি আপনার এই কাস্টমার গুলো আসবে?
কাস্টমার যারা পাইকারি মাল নিতে চায় তারা সরাসরি আমাদের শোরুমে আসবে, মাল দেখবে, দেখার পরে এই ভিডিওতে যা দেওয়া আছে তার থেকে আরো একটু কমাইয়া দিব, যাতে তারা নিয়েও বিক্রি করতে পারে ভালোভাবে।
জি জি। আচ্ছা ভাই, শুনলাম আপনি বলে আবার প্রবাসীদের জন্য আবার বিশেষ ছাড় দিয়েছেন।
হ্যাঁ, প্রবাসীদের জন্য বিশেষ ছাড় আছে। যেরকম একটা আলমারি থ্রি বারের, ভিতরে বাইরে যা আছে সব এক ইঞ্চি মোটা কাঠ,
দেখেন ভিউয়ার্স ফার্নিচার গুলো অরিজিনাল একবারে পিওর চিটাগাং সেগুনের।
চিটাগং সেগুনের পাড়ের ফাইবার গুলা দেখেন, একদম দেখেন কাঠের ফাইবার গুলা দেখেন, এটা হাতে খোদাই করা নকশা, দুই দুই পায়ের উপরে একদম করা।
ভিউয়ার্স দেখেন,
এটা হলো মাকড়সা মডেল বলে।
এটা মাকড়সা মডেল, মাকড়সা পুরো সেট ভাই।
এটা ফুল সেটও আছে আমাদের কাছে, যদি ফুল সেট চান দেওয়া যাবে। ওয়াল ক্যাবিনেট আছে, খাট আছে, ড্রেসিং টেবিল আছে, ওয়ার্ডরোব আছে, আলমারি আছে, ফুল বেডরুম সেট আছে।
ভাই বেডরুম সেট নিলে কিছু ছাড় তো হবে না ভাই?
এই বেডরুম সেটটা নিলে সারা বাংলাদেশ যে কোনো জায়গায় যদি নেন, টু পার্টের আলমারি হবে বেডরুম সেটের সাথে এক লক্ষ বিশ হাজার টাকা প্রাইস।
এক লক্ষ বিশ হাজার মাত্র? কি বলেন যে ভাই, মাত্র দুই
হ্যাঁ, এক লক্ষ বিশ হাজার টাকা সারা Bangladesh home delivery service, service এক লক্ষ বিশ হাজার টাকা।
home delivery আচ্ছা ভাই,
একটা টু পার্টের আলমারি হবে, একটা ড্রেসিং টেবিল হবে, একটা খাট হবে।
জি ওকে ভাই, ওকে ওকে।
আর এটা যদি কোনো প্রবাসী ভাই নেয় তাদের জন্য এটা শুধুমাত্র ফিক্সড প্রাইস সাতচল্লিশ হাজার টাকা।
কি বলেন ভাই, সাতচল্লিশ হাজার টাকা তিন পাটের আলমারি?
হ্যাঁ, ফিক্সড প্রাইস সাতচল্লিশ হাজার টাকা, তিন পাটের আলমারি হাতে কালার করে দিব, একদম সেগুন কাঠের ভিতরে।
কি বলেন ভাই? ভাই আপনি এটা দামাকা, এটা কি ধামাকা অফার লাগাইছেন নাকি?
এই একটা ড্রেসিং টেবিল আছে দেখেন, হ্যাঁ দাম করে। এই একটা ড্রেসিং টেবিল আছে, এই ড্রেসিং টেবিলটা একবারে কোনো লাভ নাই, লাভ ছাড়া একদম এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, কি বলেন ভাই, কি আপনার মাথার মধ্যে কি ঠিক আছে ভাই?
সবই ঠিক আছে ভাই, কালার করা আছে, এই যে কালার আছে এটার উপরে আরো কালার করে দিব এগারো হাজার পাঁচশো টাকা।
উজ্জ্বল ভাই, এটা তো চিটাগাং সেগুন।
হ্যাঁ, চিটাগাং সেগুনের ভিতরে এই যে দেখেন কাঠের নকশাগুলা দেখেন, সবগুলো দেখেন একদম একবার কমপ্লিট করা আছে, এগারো হাজার পাঁচশো টাকা।
ও ভাই নকশাগুলো ভাই এগুলো কমপ্লিট না ভাই? মাত্র এগারো হাজার টাকা।
হ্যাঁ, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
ভিউয়ার্স বলেন কি বলেন
এই একটা খাট আছে ছয় ফিট বাই সাত ফিট, এই একটা খাট আছে ছয় ফিট বাই সাত ফিট।
ভাই, আপনার এই সামনের খাটটা তো আপনার অনেক সুন্দর ভাই, কি বলে
হ্যাঁ, একদম নতুন মডেল, এটার পরিমণি মডেল বলে। হ্যাঁ, এটা হলো পরিমণি মডেল, দুই হাজার ছাব্বিশের আপডেট মডেল, ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চি সেম নকশা দেওয়া যাবে, সোজা পাখাও দেওয়া যাবে, যে যেভাবে চা দুনো ভাগে দেওয়া যাবে।
পরিমণি মডেল। ভিউয়ার্স দেখেন পরিমণি মডেলের খাট আছে, ওটা ছয় ফিট বাই সাত ফিট খাট না, আড়াই ইঞ্চি খাট।
এটা আড়াই ইঞ্চি এক সলিড কাঠের উপরে।
আচ্ছা, এটা এটা প্রাইস কিরকম ভাই?
এটা প্রাইস যদি কেউ সেম পাখায় নিতে চায় তাহলে পড়বে হলো আঠাশ হাজার টাকা, আর সোজা পাখায় নিতে চাইলে পড়বে হলো চব্বিশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র আঠাশ হাজার টাকা সেম পাখায়।
কি বলেন ভাই,
আর হলো সোজা পাখা যেভাবে আছে এভাবে নিলে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনার এই জিনিসগুলো নিলে, আপনার এই ফার্নিচার গুলো নিলে কাস্টমার কি আপনার অ্যাডভান্স কিরকম কি করা লাগবে ভাই?
এটা যদি কাস্টমারে যদি এখানে আইসা মাল দেখা নিয়ে যা ডেলিভারি, তাহলে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিলেই হবে।
অনলি পাঁচ হাজার পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিবে, মাল কালার করা হবে, আইসা দেখবে, নিয়ে যাবে, এখান থেকে ক্যাশ ডেলিভারি দিয়ে।
জি আচ্ছা, প্রবাসী ভাইরা তো আসতে পারবেন, ওরা তো দেখে নিলে।
আর প্রবাসী ভাইরা যদি আসতে না পারে, মোবাইলে ফিফটি পার্সেন্ট বিকাশে বা নগদে বা যে কোনো ভাবে অ্যাডভান্স দিবে।
জি জি
আর যদি কুরিয়ারে নিতে চায়, কুরিয়ারে আর টাকা দিয়ে মাল রিসিভ করবে।
ওকে ভাই, কুরিয়ার ব্যবস্থা আছে না?
হ্যাঁ, কুরিয়ার ব্যবস্থা আছে, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় কুরিয়ারে দেওয়া যাবে।
আচ্ছা ভাই, ওকে ভাই।
সাথে একটা ওয়াল ক্যাবিনেট আছে, ছয় ফিট বাই সাত ফিট।
ভাই এটা কি ছয় ফিট বা সাত ফিট?
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট।
ভিতর
এক ভিতরে যা দেখতেছেন, এই যতটুকু পুরুত্ব দেখা যাইতেছে, এক ইঞ্চি মোটা পুরুত্ব, এই মোটা, এই যে দেখেন, এটা মুখে বলে গেছে না, এখানেও এক ইঞ্চি, এখানেও এক ইঞ্চি, যা আছে সব এক ইঞ্চি, সব এক ইঞ্চির ভিতরে হাতে খোদাই করা নকশা, হাতে খোদাই করা নকশা।
ভাই কি এক ইঞ্চি নি ভাই? এক ইঞ্চি কি বলেন ভাই? ভিতরে আপনার ভিউয়ার্স দেখেন পাল্লাগুলা ফুল এক ইঞ্চি, হাতে খোদাই করা নকশা।
এটা মাঝখানে হবে তিনটা ডয়ার, দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার, দুই সাইডে দুইটা পাল্লা।
জি জি জি
এই মডেলের যদি কেউ চায় ওয়ার্ডরোব, খাট, আলমারি সব আছে আমাদের কাছে, ড্রেসিং টেবিল সব আছে, এটাও বেডরুম সেট আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার প্রাইস কীরকম ভাই?
এইটা এটা ছয় ফিট বাই সাত ফিটের প্রাইস পড়বে হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ।
হ্যাঁ, যদি এটা কোনো লোকে প্রমাণ করতে পারে চিটাগাং সেগুন না,
ভিউয়ার্স দেখেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ভিউয়ার্স দেখেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পাইতেছেন ছয় ফিট বাই সাত ফিটের শোকেস। ভাই শোকেসের তো এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি ভাই কিরকম?
ওয়ারেন্টি গ্যারান্টি কোনো ওয়ারেন্টি নাই, শুধু গ্যারান্টি। গুনে ধরলে পঞ্চাশ বছরের মধ্যে ফেরত, একবারে গুনে ধরলে পঞ্চাশ বছরের মধ্যে ফেরত, আবার চিপ প্রাইসে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
কি বলেন ভাই আপনি, কি বলেন ভাই আপনি তো এক মাত্র পঁয়ত্রিশ হাজার
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় সেগুনের হাতে কাঠ কালার হবে।
ভাই, কিছু কনসিডার করা যায় না প্রবাসী ভাইদের জন্য ভাই?
প্রবাসী ভাইদের জন্য আরো দুই হাজার টাকা কম, তেত্রিশ হাজার টাকা প্রবাসী ভাইদের জন্য।
আরো দুই হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা। কি বলেন ভাই আজ ভাই? তারপর আপনি তো আজকে উজ্জ্বল ভাই আপনি তো খুব ধামাকা অফার লাগাইছেন ভাই।
আরো দেখেন, মালের অভাব নাই, অনেক মাল আছে, দেখায়া শেষ করা যাবে না, মালের কোনো অভাব নাই, অনেক মাল আছে।
ভিউয়ার্স দেখেন অনেক অনেক মাল, অনেক মাল। আপনার কার ভাই, আপনার তো নিজের কারখানা না ভাই?
মালের আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব শোরুম। এবং কি যা দেখতেছেন, এই যে যে চ্যানেল দিয়ে ভিডিও হইতেছে, এটাও আমাদের নিজস্ব চ্যানেল, অন্য কোনো লোক দিয়ে না, কোনো কিছু দিয়ে, আমাদের নিজস্ব চ্যানেল দিয়ে নিজস্ব কারখানা, নিজস্ব শোরুমের মাল বিক্রি করি, কোনো প্রতারিত হওয়ার কোনো কিছু না।
নিজের শোরুম না ভাই? ওর ভাই কার দোকানে তো মালের ভিউয়ার্স দেখেন মালের কোনো অভাব নাই।
হ্যাঁ,
শুধু ভাইয়ের নাম্বার আপনার এই হোয়াটসঅ্যাপে দেওয়া থাকবে, ভাইয়ের সাথে কথা বলবেন, কথা বললে আরো নতুন পুরাতন সব প্রকারের ফার্নিচার পাবেন। কিন্তু উজ্জ্বল ভাই যে ধামাকা, যে ধামাকা লাগাইছে ভাই, এ তো কাস্টমার তো মাথা খারাপ খারাপ করে নেবে ভাই।
আর যে অতি ফার্স্ট এই ভিডিও দেখে ফোন দিবে তার জন্য আরো ছাড় আছে।
কি বলেন ভাই, আবারও ছাড় দেবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, যে প্রতি ফার্স্ট ফোন করবে তার জন্য আরো ছাড় আছে।
ভাই আপনার কি কাঠ কি চিটাগাং থেকেই জানেন ভাই নাকি?
আমাদের কাঠগুলো সবই চিটাগাং থেকে আসে, আমরা গোল গাছ কিনে নিয়ে আসি, পরে সমিলে কাইটা ফার্নিচার তৈরি করি।
আহ সমিল তো আপনাদের নিজস্ব না?
হ্যাঁ, সবই আমাদের নিজস্ব।
কি বলেন যাবে, এই জন্যই তো আপনার এত কম প্রাইসের মধ্যে মাল দিতে আছেন ভাই। ভাই আপনাদের কাছে ভিউয়ার্স আর একটা খাট দেখাবো এখন। ভিউয়ার্স একবারে আপনাদের নতুন ক্যাটালগের, একবারে নতুন ক্যাটালগের, এই দেখেন একবারে আপনার সেম পাখার, একবারে ছাব্বিশের ক্যাটালগে। বুঝলো এটাকে ছাব্বিশের অগ্রিম করেছেন না?
হ্যাঁ, ছাব্বিশের আপডেট মডেল তৈরি করা হয়েছে, এর জন্যই পিছনে রাখা হয়েছে, যাতে পঁচিশ সাল চলে যাচ্ছে এর জন্য পিছনে রেখে দিছি, যাতে ছাব্বিশের আপডেট মডেল দেখানো যায়।
কি বলেন ভিউয়ার্স দেখেন ফাইবার গুলা, ভিউয়ার্স দেখেন ফাইবার গুলো অরিজিনাল একবারে চিটাগাং সেগুনের, একবারে মানে মানে একবারে গ্যারান্টি সহকারে আপনারা উজ্জ্বল ভাই ধামাকা অফার দিচ্ছে, চলে আসবেন সোনারগাঁও জনপদ, উত্তরা, ঢাকা।
কাঠের ফাইবার গুলা দেখেন, কাঠগুলা দেখেন, আশি পার্সেন্ট সার আছে এই মালে একদম।
আসসালামু আলাইকুম।